হাজব্যান্ডকে ভালোবাসাটা কি অপরাধ? আপনারা একটু বলে যাবেন। যারাই আমার এই ভিডিওটা দেখবেন একটু বলে যাবেন। হাজব্যান্ডকে জীবনের থেকে বেশি ভালোবাসি, কেন বাসি, কিসের জন্য বাসি আমি জানি না। আমি অন্ধের মতো ভালোবাসি। এই যে জায়গাটা দেখছেন না, আপনাদের ভাই এই জায়গাটাই বসতো, এই জায়গাটাই সব সময় বসতো। যখনই ফ্রি থাকতো এই ব্যালকনিতে এসে বসতো। এই যে তার মোড়া, আমি তার মোড়ার উপর বসছি। আপনারা গতকালকের ভিডিওতে দেখেছেন আপনাদের ভাইয়া কুয়েত চলে গেছে। হ্যাঁ, সে চলে গেছে। আমি নিজে যে এয়ারপোর্টে দিয়ে আসছি, টিকিট পাসপোর্ট নিয়ে আসছি ফকিরাপুল থেকে। আমার যতটুকু দায়িত্ব আমি পালন করেছি। তো সে কিন্তু চার মাসের ছুটিতে আসছিল, সে তিন মাস থেকে চলে গেছে। যাই হোক, আমাদের একটু পারিবারিক প্রবলেমের কারণে চলে গিয়েছে। কারণ আমি চাইনি কোনো প্রবলেম তার উপরে আসুক, কোনো ঝামেলা আসুক, তাই পাঠিয়ে দিয়েছি। কিন্তু আমার মনে হয় আমি ভুল করেছি। যদি সে থাকতো হয়তোবা আমার কাছে, হয়তোবা আমি হ্যাপি হতে পারতাম বা আমার কাছে একটু সময় দিতে পারতো। আমি এটা চাইনি। আমি চিন্তা করেছি সে প্রবাসী মানুষ, প্রবাসে যাক, প্রবাসে থাকুক। যদি প্রবাসে না যাওয়া হয়, প্রবাসে যদি না যেতে পারে তাহলে যদি প্রবলেম হয়ে যায়, এজন্য আমি পাঠিয়ে দিয়েছি। আমি জানি আমার কষ্ট হচ্ছে, আমার হাজবেন্ড হয়তো বা ভিডিওটা দেখবে, আমি তার কাছে বলবো আমি তোমাকে পাঠিয়ে দিয়েছি, আমি তোমার ভালোর জন্য পাঠিয়েছি, আমি তোমাকে চাপ দিয়েছি, তুমি গেছো। আমি হয়তো বা একটু জোর করেছি যে চলে যাও, এটা বলেছি। কেন বলেছি? তোমার ভালোর জন্য বলেছি। পারিবারিক একটা ঝামেলা, এই ঝামেলাতে যদি আর নতুন করে কোনো সমস্যা জড়িত না হয় এই জন্য। তো সরি সেটার জন্য। কিন্তু আমি তোমাকে অনেক মিস করছি। এই তো সকাল ছয়টা বাজে উঠে বসে রয়েছি, আমার ঘুম আসছে না। এই জায়গাটা শূন্য হয়ে গেছে। দেখো আমি এমনি তো অসুস্থ, আমি এতটা সুস্থ না। আমি কখনো কল্পনা করতে পারিনি যে আমি এইভাবে তোমার সাথে এইভাবে আমার ভিডিওর সামনে আসতে হবে।
আমি হয়তো বা আমি অপরাধী তোমার চোখে, আমি তোমাকে বলেছি আগে চলে যাও, এই জন্য তোমার সামনের মাসে ছাব্বিশ তারিখে ফ্লাইট ছিল, আমি আগে পাঠিয়ে দিয়েছি এই জন্য যেতে কোনো সমস্যা তোমার কাঁধে না আসে, আর কিছুই না। তুমি আমাকে যত পানিশমেন্ট দিচ্ছ মেনে নেব, তারপরে তুমি মন খারাপ করে থেকো না। আমার সাথে একটু হাসি খুশি ভাবে কথা বলো, আমি খুশি হব। আমাকে মানসিক পানিশমেন্ট দিচ্ছ, আমি মেনে নিচ্ছি না। তো যাই হোক, আমি কথাগুলা বেশি একটা বলতে চাচ্ছি না, ক্লিয়ার করছি। আপনাদের ভাইয়া গত পরশুদিনকে মানে রবিবার দিন চলে গিয়েছে কুয়েতে। তো আলহামদুলিল্লাহ সে ভালো আছে, ভালোভাবে পৌঁছাইছে, ভালোভাবেই গেছে। আমার সাথে কথা হয়েছে, কিন্তু তার মনটা অনেক খারাপ। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আমি আসলে বউ তো, আমি তো তাকে ভালোবাসি, আর অনেক ভালোবাসি, জীবনের থেকে বেশি ভালোবাসি। কিন্তু এটা প্রকাশ করার মতো জিনিস না যে প্রকাশ করে দেখাবো। তাই অনেক মিস করতেছিলাম, মনটাকে বুঝাইতে পারতেছিলাম না। তো চাচ্ছিলাম আসলে এই বার্তাটা তার কাছে যেতে যায়। আমি যাদের হাজবেন্ড প্রবাসে থাকে তারাই বুঝতে পারে, আর আপনারা এটা ফিল করতে পারবেন যে হাজবেন্ডকে কতটা ভালোবাসেন। তো এই আর কি, আমার হাজবেন্ডের জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে ভালো থাকে। আমি তাকে অনেক মিস করতেছি, কোনোভাবে বলতে পারতেছি না। আমি তাকে দুই বছর পরে পেয়েছিলাম, আবার সে চলে গেছে। আবার কতদিন পরে দেখা হবে আমি জানি না, আমি জানি না।